মাশাল্লাহ, আমাদের বাড়ি কচি কাঁচাগুলা এত ভালো, এত ভদ্র যে যা রান্না করে দেই তাই আলহামদুলিল্লাহ সোনামুখ করে খায়। তবে জীবনে হয়তো গরুর গোস্তর কালা ভুনা অনেক খাইছেন, আজকে রান্না করব হচ্ছে মুরগির গোস্তর কালা ভুনা। তো কালা ভুনা করার জন্য একটা লাগবে মুরগি, যেহেতু মুরগি দিয়ে রান্না করব। তো বাজার থেকে হচ্ছে সকালবেলায় বিশাল একটা খানদানি মুরগি আনা হয়েছে। ভাবলাম সেই মুরগিটাই হচ্ছে আজকে আমার মন মতো করে হচ্ছে বাচ্চাদের রান্না করে দিই। এর আগে আমি কখনোই এইগুলা খাবার রান্না করি নাই, মানে মুরগির কালা ভুনা রান্না করি নাই। তবে ট্রাই করছি, দেখি কেমন হয়। তো প্রথমেই তো মুরগিটাকে সুন্দর করে বেশ ভালো মতো প্যাদরা পুদরা যা আছে সেগুলা ধুয়ে একদম ছাঁকনিতে পানি ঝরাইতে দিছিলাম, কারণ হচ্ছে মুরগির চেপা চুপায় অনেক পানি থাকে, সেইগুলা ঝরানোর জন্য। তেলের উপর দিব আর পানিগুলা ফুটফুট করে ফুটে আসবে। এমনিতেই হচ্ছে আমার খুব তেলের সাথে শত্রুতা। যাই হোক, সেইগুলা হচ্ছে বেশ সুন্দর করে বেশ ভালো মতো করে হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিব, যাতে মুরগির গাটা সুন্দর শক্ত মতো হয়। দেখেন ছাঁকনি দিয়ে কিন্তু সেকে নিছি, তারপরেও কি তেলের উপরে দেওয়ার সাথে সাথে কি পরিমাণ পানি উঠে আসছে। মোটামুটি অনেকক্ষণ কিন্তু আমি ভাজছি, ভাজার পরে হচ্ছে এরকম লুক আসছে। আমি যেহেতু হলুদটা দেই নাই এখন পর্যন্ত, শুধু হচ্ছে খালি খালি ভেজে নিছি। তো ভাজার সময় যে নিচে একটু তেল ছিল, ভাবলাম যে এই তেলটা তার কোনো কাজে লাগবে না, যেহেতু মুরগিটা রান্না করব তো মুরগিটার মধ্যে এই তেলটা হচ্ছে ব্যবহার করি। তো যা যা লাগবে প্রথমে হচ্ছে দিয়ে দিছি তেল, তারপরে দিয়ে দিলাম দারচিনি, সাদা এলাচ, তেজপাতা আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে আমি আরও দিব, কিন্তু এখন আর দিব না, যা দিছি সেই পরিমাণই হচ্ছে এনাফ। আর এইখানে হচ্ছে আগে থেকেই আমি একটু পানি দিয়ে বাটা মশলা, গুঁড়া মশলা যা যা লাগে সব কিছু হচ্ছে পানি দিয়ে মিক্সড করে রেখে দিছিলাম। সেটাকে এখন বেশ সুন্দর করে হচ্ছে কষিয়ে নিব। আর যা যা দেওয়ার দিব, এই যে বারবিকিউ যে সসটা আছে, যেটা দিয়ে হচ্ছে আমরা বারবিকিউ করি, সেই সসটা হচ্ছে দিয়ে দিব। আমি জানি না যে এটার মধ্যে কি কি দেয়, আমার নিজের কল্পনার জগতে হচ্ছে সব মনে হচ্ছে যা সবই হচ্ছে দিয়ে দিছি। বারবিকিউ সস দেওয়ার পরে হচ্ছে সয়া সস দিয়ে দিলাম। এখন কিন্তু কালারটা কিন্তু খুবই স্পাইসি আসছে। আমি একটু লবণটা টেস্ট করে দেখতেছি, যেহেতু সয়া সসটা দেওয়া হয়েছে লবণের পরিমাণটা কেমন দিব। মানে বাচ্চারা খাওয়ার পরে যখন হচ্ছে বলে যে ইয়া আল্লাহ এত মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে, তখন রান্না কিন্তু সার্থক হয়। মনে হয় যে না আরও রান্না করি, আরও রান্না করি। আর আমাদের বাড়ির বাচ্চারা যে কোনো খাবার খেয়ে বলবে যে না মামি খুব ভালো হয়েছে, কিন্তু তুমি কিন্তু খুব ভালো রান্না করো। বা আমার ছেলেকেও আমি কখনোই হচ্ছে শুনি না যে আমার রান্না খারাপ হয়েছে। খারাপ হইলেও আমি আমার সোনা পাখিদের মুখে কখনোই শুনি না যে রান্না খারাপ হয়েছে। বলছিলাম ভিডিও শুরুতে যে পেঁয়াজ হচ্ছে আরও দিব। এখন হচ্ছে পেঁয়াজগুলা দিয়ে সুন্দর করে বেশ ভালো মতো হচ্ছে।